রাতপোহালে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় শ্রাবণ মাস আর শ্রাবণ মাস উপলক্ষে বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর নদী তীরে কয়েক শতাব্দী প্রাচীন একতেশ্বর শিব মন্দির প্রাঙ্গনে ঐতিহ্য মণ্ডিত শ্রাবণী মেলার প্রস্তুতিও শেষ পর্যায়ে এই মাসের প্রতিটি দিন পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় তবে সোমবারগুলিতে সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায় শুশুনিয়ার পাহাড়ি ঝর্নার জল নিয়ে এসে ওই দিনগুলিতে দেবকে অর্পণ করেন পূর্ণার্থীরা মন্দির কমিটির সদস্য লালমোহন দেওঘরিয়া বলেন এক মাস ব্যাপী শ্রাবণী মেলা উপলক্ষে পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে লক্ষ লক্ষ ভক্ত মন্দিরে আসেন সে কারণেই প্রশাসনের তরফে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবার বারোই শ্রাবণ মঙ্গলঘট ও ছাব্বিশে শ্রাবণ অন্নকূট উৎসবের আয়োজন করা হয়েছে বলে তিনি জানান পুরোহিত পরেশ দেওঘরিয়া বলেন শ্রাবণ মাসের প্রতিটি রবিবার রাত থেকে মন্দিরে পুণ্যার্থীদের ঢল নামে সেই সময় প্রয়োজনে রাত দুটো থেকে তিনটের মধ্যে মন্দিরের দরজা খুলে দেওয়া হয় এই সময় প্রতিদিন বিশেষ শৃঙ্গার অনুষ্ঠিত হয় সেই সময়কালে জেলা রাজ্যের গন্ডি ছাড়িয়ে ভিন রাজ্য থেকেও শিব ভক্তরা একতেশ্বর মন্দিরে ভিড় করেন বলে তিনি জানান শ্রী শ্রী মন্দির বাঁকুড়া জেলার গর্ব এই মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণ মেলা উৎসব আজ এক মাস ব্যাপী মন্দিরে কাজকর্ম চলছে যেমন রঙের কাজ নিকাশির কাজ ড্রেনের কাজ রাজমিস্ত্রি মার্বেল স্টালি সম্পূর্ণ নতুন সংস্কার নতুন সংস্কার মন্দিরের চারদিকে হচ্ছে এবং ভক্তজনের সুবিধা স্বার্থে আমরা একটা পেছনে ওই পেছনে রাস্তার পনেরো বিঘা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন চলছে ভক্ত সেবা এবং

এবং এবারও প্রশাসনকে জানানো হয়েছে প্রশাসনের সহযোগিতা আমরা সম্পূর্ণভাবে পাবো এবং লাইন সারিবদ্ধভাবে আমরা মন্দিরে প্রবেশ করাবো অতিরিক্ত ভিড় হলে আমরা চুঙ্গি সিস্টেম বাবার মন্দিরে জল ঢালার ব্যবস্থা করবো শ্রাবণী উৎসব উপলক্ষে আমাদের সবচেয়ে বেশি ভিড় হয় দ্বিতীয় এবং তৃতীয় রবিবার লক্ষাধিক লোকের সমাগম অন্নাকোট আমাদের এবারে বারোই শ্রাবণ মঙ্গল বাবার এবং ছাব্বিশে শ্রাবণ অন্নকোট মহাপ্রসাদের আয়োজন করেছি কমিটির পক্ষ থেকে আপনারা মন্দির কমিটি কতটা প্রস্তুত আছেন আমরা অবগত বাবার মন্দিরের জন্য সকলেই প্রচেষ্টা চলছে এবং সব আমরা আলাপ আলোচনার মধ্যে যাদের সফল মন্ডিত করতে পারি তার ব্যবস্থা আমরা নিচ্ছি আমার নাম শ্রী লালমোহন আজ যারা শ্রাবণের ব্রত করেন আষাঢ়ের সংক্রান্তি হইতে শ্রাবণের সংক্রান্তি পর্যন্ত এক মাস এবং কিছু কিছু যাত্রীরা করেন পয়লা শ্রাবণ হইতে পয়লা ভাদ্র পর্যন্ত এক মাস টানা তারা নিরামিষ নিরামিষ খাওয়া দাওয়া করে পুজো পাঠ করে এবং যারা দৈনন্দিন আসতে না পারলেও গ্রামে গঞ্জে শিবকে একতেশ্বর বাবার নাম করে জল ঢালেন পুজো করেন এবং সংক্রান্তির থেকে সংক্রান্তি পর্যন্ত পয়লা থেকে পয়লা পর্যন্ত যারা ভতিরা করেন তারা একতেশ্বর মন্দিরের দিন না আসলেও কিছু কিছু ব্যক্তিরা আসেই আসে ভিড় ভাট্টা ভাবে হয় শিঙার হয় এক মাস শৃঙ্ড় হয় বিরাট শৃণার হয় খাওয়ান হয় ভোজন হয় ভোলে বাবার বাকে করে শুশীনাথ থেকে জল নিয়ে আসে এবং লাইন দিয়ে জল নিয়ে আসার পরে ওই কাবাড়িয়া ডেকে সেবা করার জন্য ক্যাম্প থাকে তাদের জন্য খাওয়া ব্যবস্থা আছে জলের ব্যবস্থা আছে ডাক্তারের ব্যবস্থা আছে সমস্ত কিছু সুবন্দোবস্ত আছে সব মন্দির কমিটির থেকে করা হয় প্রচুর লক্ষ লক্ষ মানে সমাগম হয় চারিদিক থেকে আসে বিভিন্ন দূরের থেকে আসে কলকাতা দুর্গাপুর আসানসোল বিভিন্ন জায়গায় ইত্যাদি ইত্যাদি জায়গার থেকে আসে প্রচণ্ডভাবে হয় মন্দির কমিটি এই মন্দিরের নিয়ে কালেকশন কালেকশন করে আদায় করে বাবার ভক্তরা দান ধ্যান করেন বাবার ভক্তদের দান ধ্যানের মাধ্যমেই চলছে তৃপ্তশ্বরে ওই দানের বাসকা আছে বিয়েবাড়ির অনুষ্ঠান থেকেও আমরা পয়সা দিই এই সাত পাঁচ মিলিয়ে জুলিয়ে মন্দিরটা পরিচালনা করা হয় সমাগম আশা করা যায় রোড সাইড যে দোকানদারি ভেঙে দিয়ে যে হয়তো কিছু ছিটা কম হতে পারে আশা করি বাবার এমনই মহিমা যাত্রী প্রচুর হবে কারণ বাইরের থেকে আসবেই মারোয়ারি বাঙালি হিন্দুস্তানি বিহারি গুজরাটি সব রকম আছে পুজো করে লাইন দিয়ে একদিকে রবিবার রাত্রি প্রচন্ডভাবে ভোলে বাবা থাকলে রাত্রি দুটোই মন্দির খোলা হয় এবং যদি কম যাত্রী ভোলে বাবা থাকে কাবারিয়া তাহলে আপনার তিনটেই খোলা হয় এরকম করে করে হয় একদম দিন ব্যাপী চলে সারা রাত সকাল পর্যন্ত হ্যাঁ আমার নাম পরেশ দেুরিয়া